নমস্কার বন্ধুরা, মালদা ক্যানভাস চ্যানেলে স্বাগত। আজ আমরা দেখাবো মালদা শহর থেকে মাত্র একুশ কিলোমিটার দূরত্বে অবস্থিত বুলবুলচন্ডী স্ট্যান্ড সংলগ্ন মৃত্যুঞ্জয় মেমোরিয়াল ক্লাব। ক্লাবের আমরা আমরা যে পুজো মণ্ডপ সাজানো হয়েছে তারই আমরা কিছু ভিডিও আকারে তুলে ধরছি। সরাসরি দেখতে পাচ্ছেন এবার পুজো মণ্ডপের দিকে সুন্দরভাবে সাজানো হয়েছে পুজো মণ্ডপ। এই বুলবুলচন্ডী এলাকার এই সব থেকে বড় পুজো মণ্ডপ হচ্ছে এই মৃত্যুঞ্জয় মেমোরিয়াল ক্লাব। প্রতি বছর কিছু না কিছু দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় পুজো মণ্ডপ করে থাকে এবং তাদের প্রতিমাতেও ভালো সৌন্দর্যায়ন লক্ষ্য করা গেল। এরপরে আমরা প্যান্ডেলের ভেতরে ভেতরে ঢুকে গেলাম। ভেতরের দৃশ্যটাও সেই যেন আকর্ষণীয়, যে এক অদ্ভুত আকৃতি, খুব সৌন্দর্যায়ন হয়েছে, তারই কিছু আমরা ভিডিও আকারে তুলে ধরলাম। আপনারা দেখেন, আস্তে আস্তে আমরা প্রতিমার দিকে এগোচ্ছি। তার যে ভেতরের যে সাজানো খুব সুসজ্জিত অবস্থায় সাজ সাজানো হয়েছে, তারও আমরা কিছু দৃশ্য তুলে ধরলাম। আর আমরা যে মৃত্যুঞ্জয় ক্লাবের যে প্রতিমা, তার সেই প্রতিমার যে সাবেকীয় আনা, যে অপরূপ সৌন্দর্যায়ন, তারও আমরা ভিডিও আকারে তুলে ধরছি। আপনারা আস্তে আস্তে দেখেন। এই মৃত্যুঞ্জয় ক্লাব বুলবুল বুলবুলচন্ডী এলাকায় মধ্যে সব থেকে আকর্ষণীয় প্যান্ডেল করে থাকে প্রতি বছর, এবছরও তা অন্যতম। তারই আমরা কিছু ভিডিও আকারে তুলে ধরলাম।